সেটা আমি একদমই বলতে পারবো না, এটা অনেক বড় বিষয় সাকিব আল হাসান কন্টিনিউ করবে নাকি।
এবার সাকিব আল হাসানের সাথে প্রেমের সম্পর্ক নিয়ে সরাসরি মুখ খুলল নাফিসা কামাল। গতকাল এক সংবাদ মাধ্যমে নাফিসা কামালকে দেখা যায় সাকিব আল হাসান ও তাদের গোপন সম্পর্ক নিয়ে কথা বলতে। সেখানে নাফিসা কামাল জানায়, সাকিব আল হাসানের সাথে আমার কী সম্পর্ক তা খুব দ্রুতই জানানো হবে, এখন কিছুই বলতে পারছি না। খুব শীঘ্রই ভক্তদের সারপ্রাইজ দিব আমরা। তবে দুবাইতে একসাথে সময় কাটানোর কথা স্বীকার করে নাফিসা। নাফিসা কামাল বলেন, দুবাই হোটেলে আমাদের যে ছবি ও ভিডিওগুলো প্রকাশ হয়েছে সেগুলো সব সত্য, তবে সেটি একটি মিটিংয়ের ছবি ও ভিডিও ছিল। সে সময় আমরা দুজনে একান্তে সেখানে মিটিং করছিলাম। এ ঘটনা নেগেটিভলি নেওয়ার কিছু নেই। দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলার জন্য সাকিব আল হাসান এখন পাকিস্তানে। এর মধ্যে গত বুধবার রাতে নাফিসা কামালের সাথে সাকিবের বেশ কয়েকটি ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভাইরাল হওয়া ভিডিওতে সাকিবের সাথে নাফিসাকে হোটেলে যেতে দেখা গেছে। দুজনে বসে কফি খাচ্ছেন এমন ভিডিও রাতারাতি ফেসবুকে ছড়িয়ে পড়ে। এতে নেটিজেনদের কেউ কেউ বলছে তাদের প্রেম অনেক আগের, অন্তত সাত আট বছর আগের।